Bangladesh এ বর্তমানে পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক রয়েছে দশটি। সেগুলো হচ্ছে Islami bank Bangladesh P L C, Al Arafah Islami bank, Exim bank, Shahjalal Islami bank, First Security Islami bank, Social Islami bank, Global Islami bank যেটা আইসিবি ইসলামী ব্যাংক এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। এই দশটি ব্যাংকগুলো বর্তমানে শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক হিসেবে পরিচিত Bangladesh এ। Bangladesh এর ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত কিছুটা বেড়েছে, একই সঙ্গে ঋণ বিতরণ ও বিনিয়োগেও এক মাসের ব্যবধানে কিছুটা কমেছে। ইসলামী ধারার ব্যাংকগুলোতে আমানতের চেয়ে ঋণ বা বিনিয়োগের হার বেশি রয়ে গেছে। আগস্টের চেয়ে সেপ্টেম্বর মাসে আমানতের পরিমাণ বেড়েছে শূন্য দশমিক সাতান্ন শতাংশ। বিপরীত দিকে একই সময়ে ব্যাংকগুলো ঋণ বিতরণ বা বিনিয়োগ কমেছে শূন্য দশমিক শূন্য এক শতাংশ। ধারার ব্যাংকগুলো নিয়ে Bangladesh ব্যাংকের মাসভিত্তিক এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ইসলামী ধারার ব্যাংকগুলোতে সেপ্টেম্বর শেষে আমানত দাঁড়ায় চার লাখ চৌত্রিশ হাজার দুইশো সাতষট্টি কোটি টাকা। আগস্টে আমানতের পরিমাণ ছিল চার লাখ একত্রিশ হাজার আটশো পাঁচ কোটি টাকা। এক মাসের ব্যবধানে আমানতের পরিমাণ বেড়েছে দুই হাজার চারশো বাষট্টি কোটি টাকা বা শূন্য দশমিক সাতান্ন শতাংশ। কে সেপ্টেম্বরে ঋণ বিতরণ হয়েছে পাঁচ লাখ ষোলো হাজার নয়শো একান্ন কোটি টাকা আর আগস্টে ঋণ বিতরণের পরিমাণ ছিল পাঁচ লাখ ষোলো হাজার নয়শো একানব্বই কোটি টাকা। মাসের ব্যবধানে ঋণ বিতরণ সামান্য কমেছে। তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, ইসলাম আমদানি ব্যয় পরিশোধের পরিমাণ কমেছে, রপ্তানি আয় বেড়েছে। সেপ্টেম্বরে এইসব ব্যাংকের মাধ্যমে রপ্তানি আয় এসেছে দশ হাজার উনচল্লিশ কোটি টাকা। আগস্ট মাসে এসেছিল আট হাজার একশো তিরানব্বই কোটি টাকা। সেপ্টেম্বরে আমদানি ব্যয় পরিশোধ করেছে বারো হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা এবং আগস্ট মাসে তা ছিল তেরো হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা। এক মাসের ব্যবধানে আমদানি ব্যয় তিনশো নয় কোটি টাকা কম পরিশোধ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে Bangladesh এ রেমিটেন্স এসেছে ছয় হাজার চারশো সাতাত্তর কোটি টাকা। আগস্ট মাসে এসব ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স এসেছিল ছয় হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে অধিকাংশই এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। আমানতের তুলনায় বেশি হারে ঋণ বিতরণ করায় এসব ব্যাংকের এসব ব্যাংকের এডিআর বেশিও বেড়ে গেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলোর পর্ষদ ব্যাংকে নতুন করে পুনঃপর্ষদ গঠন করা হয়েছে, যা Bangladesh ব্যাংকের মাধ্যমে গঠন করা হয়েছিল। কেন্দ্রীয় ব্যাংক গ্যারান্টর হয়ে ব্যাংকগুলোকে অন্য ব্যাংক থেকে ঋণ সহায়তার মাধ্যমে তারল্যের যোগান দিয়েছে। ধীরে ধীরে ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, গ্রাহকের আস্থা বাড়ানোর চেষ্টা করছে নতুন পরিচালনা পর্ষদ। এর ধারাবাহিকতায় ব্যাংকগুলোতে আমানতের পরিমাণ আগের চেয়ে বেড়েছে।